আজ জানব মহাভারতের ১০টি অসাধারণ শিক্ষা, যা আমাদের জীবনের পথ দেখায়। ১ নম্বর হল, ধর্মের পথে চলা উচিত। সত্য ও ন্যায়ের পথেই শান্তি। মহাভারত আমাদের শেখায়, অন্যায় যত বড়ই হোক, তাকে রুখে দাঁড়ানোই ধর্ম। ২ নম্বর, লোভ মানুষকে নষ্ট করে। দুর্যোধনের লোভই যুদ্ধের মূল কারণ ছিল। লোভ শুধু নিজের নয়, পরিবারেও সর্বনাশ করে। ৩ নম্বর হল, ক্ষমা হল সাহসীদের গুণ। ক্ষমা দুর্বলতা নয়, যে ক্ষমতা করতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। ৪ নম্বর, অহংকার পতনের মূল। অহংকারে অন্ধ হয়ে গেলে বিচার ভুল হয়। কর্ণ ও দুর্যোধনের পতনের পেছনে ছিল অহংকার। ৫, মায়ের কথা শুনতে হয়। কুন্তির কথা শুনেছিল কর্ণ, কিন্তু দেরি করে। মায়ের কথা অনেক সময় জীবন বদলে দিতে পারে। ৬, বন্ধুকে বুঝে বেছে নাও। দুর্যোধন ছিল কর্ণের বন্ধু, কিন্তু ভুল বন্ধু। বন্ধু ঠিক না হলে জীবন ভুল পথে যায়। ৭ নম্বর, বিপদে যে পাশে থাকে সেই সত্য বন্ধু। যুদ্ধের আগে পরে কৃষ্ণ ছিলেন পাণ্ডবদের পাশে। সত্যিকারের বন্ধুই বিপদে পাশে থাকে। ৮ নম্বর, নারীকে অসম্মান করলে সর্বনাশ নিশ্চিত। দ্রৌপদীর অপমানের কারণেই যুদ্ধ শুরু হয়েছিল। নারীর সম্মান রক্ষা করা আমাদের ধর্ম। অহিংসা শ্রেষ্ঠ পথ। যুদ্ধ এড়াতে কৃষ্ণ অনেক চেষ্টা করেছিলেন। শান্তি সব সময় যুদ্ধের চেয়ে শ্রেষ্ঠ। নিজের কাজ সঠিকভাবে করো। অর্জুন যখন দ্বিধায় পড়েছিল, কৃষ্ণ বলেছিলেন, নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। এই শিক্ষাগুলো মনে রাখুন, জীবন হবে সুন্দর ও সার্থক। যদি এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি